লক্ষ লক্ষ মানুষ কাদেরকে ইমাম মানে? আলেমদেরকে ইমাম মানে? এদেশের প্রত্যেকটা মুসলমান যার মধ্যে ইমান আছে, তার আলেমকে ইমাম মানে, অন্য কাউকে ইমাম মানে না। তার আলেমকে ইমাম মানে। অথচ আলেমদেরকে বাদ দিয়ে আপনি বাংলাদেশে সংস্কার করবেন, এটা সংস্কার হবে না, বরং বৈষম্য হবে। আবার মানুষ আন্দোলন করবে, সংগ্রাম করবে। বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলাম, যেখানে শ্রমিকদের মধ্যে বৈষম্য থাকবে না, পুরুষের মধ্যে বৈষম্য থাকবে না, মহিলাদের মধ্যে বৈষম্য থাকবে না, ঋষি কামার চামারদের মধ্যে বৈষম্য থাকবে না, ওলামায়ে কেরাম সাধারণ মানুষের মধ্যে বৈষম্য থাকবে না। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক তার অধিকার পাবে। কিন্তু আজকেও যদি শ্রমিকরা তাদের দাবি আদায়ের জন্য আন্দোলন করে, সংগ্রাম করে, রক্ত দেয়, জীবন দেয়, তাহলে বৈষম্য দূর হয় নাই। আজকে শ্রমিক সেক্টরকে নষ্ট করার জন্য চক্রান্ত চলতেছে, গার্মেন্টস ফ্যাক্টরিকে ধ্বংস করার চক্রান্ত চলতেছে, আজকে মিল ইন্ডাস্ট্রিজকে বন্ধ করার চক্রান্ত চলতেছে। আজকে সব জায়গায় বৈষম্য। আমাদের বাংলাদেশের পাহাড়ি ছাত্ররা 40 বছর বয়সেও চাকরির জন্য আবেদন করতে পারবে, কিন্তু আমাদের বাংলাদেশের সাধারণ নাগরিক চাকরির জন্য মাত্র 30 বছর, 30 বছরের পরে তারা আবেদন করতে পারবে না। আজকে মুক্তিযোদ্ধা কোটায় 32 বছরে তারা চাকরির জন্য আবেদন করতে পারবে, আর সাধারণ ছাত্ররা 30 বছর পার হলেই তারা চাকরির আবেদন করতে পারবে না। এটা কি বৈষম্য নয়? এটা অবশ্যই বৈষম্য। আমরা চাই চাকরির আবেদনের জন্য 35 থেকে 40 বছর করা হোক। কি সবাই রাজি আছেন না ইনশাআল্লাহ? কে কে রাজি আছে? আল্লাহু আকবার, হাত তুলে। বাস, আলহামদুলিল্লাহ। আমরা বৈষম্য দূর করতে চাই। আমরা চাই শ্রমিকদের বেতনের বৈষম্য দূর করা হোক। একই অফিসের মধ্যে একজন ম্যানেজার, ডাইরেক্টর, বড় অফিসারের বেতন এবং সাধারণ একজন শ্রমিকের বেতনের পার্থক্যটা এত বেশি যা সহ্য করার মতো না। অথচ উভয় পরিবার আছে, ওই বড় লোক, বড় অফিসারের যে পরিবার, একজন শ্রমিকের তো একই পরিবার, তারও যে ক্ষুধা, শ্রমিকের একই ক্ষুধা, তারও যে প্রয়োজন, ওই শ্রমিকের একই প্রয়োজন। আমি এই কথা বলবো না সমান করে দেন, কিন্তু আমি এই কথা অবশ্যই বলবো, একজন শ্রমিক তার পরিবারকে নিয়ে সুন্দর স্বাচ্ছন্দ্যে যেন জীবন যাপন করতে পারে, সেই বেতন নির্ধারণ করা হোক।
আমি এই কথা অবশ্যই বলবো, আমার দোকানদার ভাইয়েরা তারা ব্যবসা করবে, যেন তারা চাঁদাবাজের কবলে না পড়ে। তারা সুন্দর মতো ব্যবসা করবে, কিসের চাঁদাবাজ? আমি এই কথা অবশ্যই বলবো, একজন জমির মালিক তার নিজস্ব জমিতে বিল্ডিং তুলবে, সেখানে চাঁদাবাজ আসবে কেন? চাঁদাবাজের কাজটা কি? আমি অবশ্যই বলবো, আজকে আমার ড্রাইভার ভাইয়েরা গাড়ি চালাবে, সেখানে চাঁদার প্রয়োজন কেন? আমি বলবো, যাদের গাড়ি কাগজপত্র নাই তাদেরকে কেস দেওয়া হোক সরকারিভাবে, কিন্তু যেই সমস্ত প্রশাসন ভাইয়েরা কাগজপত্রহীন ভাইদেরকে অবৈধভাবে গাড়ি চালাবার ব্যবস্থা করে দেন, তাদের বিচার করা হোক। আমি চাই রাস্তাঘাটে কোনো জায়গায় গাড়ির অবৈধ পার্কিং না থাকুক। এই যত গ্যাদারিং, এই মূল গ্যাদারিংয়ের মূল কারণ আমি দেখেছি, সারাদিন রাস্তায় থাকি আমরা, সবচেয়ে বেশি রাস্তায় ঘোরাফেরা করি। সবচেয়ে রাস্তার গ্যাদারিংয়ের বড় কারণ হলো যত্রতত্র গাড়ি পার্কিং করা। আমি আমার ড্রাইভার বন্ধুদেরকে বলবো, যত্রতত্র গাড়ি আমরা কোনো অবস্থাতেই পার্কিং করব না। এইটা বৈষম্য, রাস্তার সাথে বৈষম্য করা হয়, এই জনগণের সাথে প্রতারণা করা হয়। আমরা অবশ্যই বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো, ড্রাইভার ভাইদেরকে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করুন। রাস্তায় একজন হঠাৎ হাত তুলছে, অমনি ড্রাইভার গাড়ি ব্রেক করছে, এক ব্রেক করার কারণে মাইলকে মাইল জ্যাম হয়ে যায়। এইটা নিয়ম হতে পারে না। রাস্তা নিয়ম অনুযায়ী চলবে। আবারও দেখেছি হাজার আমার ভাইয়েরা যারা গাড়ি নিয়ে, টেম্পো নিয়ে, ভ্যান নিয়ে রাস্তার মধ্যে, ফুটপাতের মধ্যে ব্যবসা শুরু করেছেন। যেই সমস্ত ভাইয়েরা ক্ষুধার্ত, যাদের কর্মসংস্থান নাই।